আজ পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। সেখানে ছোট থেকে বড়রা সবাই কিছু কিছু আবৃত্তি করবে। এইভাবেই আমরা আমাদের অনুষ্ঠানটা পালন করব। প্রথমেই চলে আসছে আমার ছোট্ট বনু,
ও মা, কি বলছে?
রিয়াংশ।
আসো,
রিয়াংশী কুণ্ডু, রিয়াংশী কুণ্ডু।
রিয়াংশী কুণ্ডু।
লেখা কবিতা গল্প বলা। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজপিয়াদা। তার যে মাদুল, মাদুল কিসে, সবাই জানে সে তার কিসে।
হ্যালো দিদি, ও দিদি।
তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি বলে কি না খায়, কি না বলে পাগলে, কতবার শীতকালে আমাদের শহরে কি করে ফুলকুলে ফুলকে
হুম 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 ফুল। হুম
জোরে বলো।
করে গিলে ফেলে মরে পে চিমটে।
হুম
তারপর করতে কি বলে দি যায় ওদের মায়ের কাছে তার বাচ্চা চার রূপ থেকে শিকার রে।
হুম হুম।
চিংড়ি পোতা কিসের জন্য নিমন্ত্রণ? বিয়ের বুঝি না বাবুজি? কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন।
হাতটা কিরমভাবে রাখতে পারো না তুমি?
কেমন প্রসাদ? যা খেতে সাধ।
কি খেতে চাও?
কি খেতে চাও? ছানার পোলাও। আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি, বাহ কি পলাশ, সবরি কলার। আমিও যাই আমার মশাই, নমস্কার।
বাহ বাহ।
কবিতা নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাখ।
আমি
জ্যাঠাইমা যে মেঠাই দিলে দুই ভাইতে খাও বলে, দশটি ছিল, একটি তাহার চারটে নিলেম খাও বলে, আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপলাকে।
দিদি যাচ্ছে,
তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে, বুঝিয়ে।
তারা মান
সাধারণী নমস্তুতে, বেশ্যাব্রত পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মর।
দুর্গা, আমার দুর্গা।
ঘ উঙ লেখা শিখিয়েছে বাবা অনেক যত্নে কিভাবে টানবো রেখা। তারাও শিখেছে বাবা মার কাছে কত কত যুগ ধরে, বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে। আলপনা যেন আমাদের অ আ রস্যই দীর্ঘই, তাদের মতন এত সুন্দর অক্ষর আর কই।
পড়াচ্ছে।
বাবা মার গুরু সে গুরুর গুরু অথবা তারও গুরু, জানো কার থেকে চেনা বর্ণকে প্রথম প্রথম করেছি শুরু?
তোর মা কত সুন্দর।
বিদ্যাসাগর নামে চিনি তাকে, তিনি না চিনিয়ে দিলে চিনতেম নাকি এত সহজে আমরা সবাই মিলে। তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয়, সবার প্রথমে চাই আমাদের বর্ণের পরিচয়। নমস্কার।
শিক্ষক দিবস পালন করছি এবং আমার মনে হয় আমরা যেই সময় দিয়ে যাচ্ছি এখানে শিক্ষক দিবসটা মানে ফিফথ সেপ্টেম্বরে, ফোর্থ সেপ্টেম্বর রাত্রিবেলাটা আমরা পরের দিন ফিফথ সেপ্টেম্বরের থেকে
সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সেই উপলক্ষে আমি কিছু বলতে চাই। আমার বিষয়টা হলো শিশুদের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। ওদের আমরা যে মায়েরা এতটাই
কম ফোন কই ফোনটা
মানে পড়াশোনার পেছনে এতটাই ওদের মাঝে মাঝে প্রেশার দিয়ে ফেলি যে কোথায় যেন ওদের খেলা খেলার সময় পায় না এবং ওদের ওদের শৈশবটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
ফোনটা বাচ্চাদের ফোন
আমরা তো বলতে পারি যে না, আমরা ছোটোবেলায় খুব খেলেছি, কিন্তু ওরা কি ভবিষ্যতে গিয়ে বলতে পারবে যে আমরা খেলার সময় পেয়েছি কিংবা আমরা অনেক খেলেছি? সেটা কিন্তু ওরা বলতে পারবে না। সেই আক্ষেপটা একটা ছোট বাচ্চা মেয়ের ওপর, এবং সেই বাচ্চা মেয়ের আক্ষেপটাই আজকে আমি একটু তুলে ধরার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। একটা মেয়ে বলছে, আমাকে কেউ বলে যখন গল্প শুনবে নাকি, তখন আমি বলি সময় তো নেই, অনেক কাজ যে বাকি।
দিয়ে এসব দরজাগুলো খোলে না, তবু তুই ফেলে দিস না। তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন এইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে।
ওকে
Happy Teachers Day. Happy Teachers Day, Indrani দিদি। Happy Teachers Day.
ঠিক আছে, আমরা
হ্যাঁ, পাচ্ছি।
আমরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।